সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নাম আপনার?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম ভাই, কোথেকে আসছেন আপনি?
জি ভাই, চুয়াডাঙ্গা থেকে আসছে ভাই।
চুয়াডাঙ্গা থেকে।
জি,
আপনার এই বিশাল দেহি কালো গরুটার প্রাইস কত?
সে দাম দিয়েছে আঠারো লাখ টাকা।
কোনো নাম আছে গরুটার?
হ্যাঁ, নাম আছে কালা মানিক।
কালা মানিক।
জি,
কতটুকু ওয়েট হতে পারে আনুমানিক?
আনুমানিক আপনার দুই টন ওজন আছে।
দুই টনের মতো।
হ্যাঁ, গাবতলি হাটের সবচেয়ে বড় গরু এই গরুটা।
তো এটা আপনি গাবতলি হাটের সবচাইতে বড় এই গরু। তো যারাই কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
yes, ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। হাটের সবচাইতে বড় গরু যারা কিনবেন, এবং এটা রঙেও কালো, কালা মানিক, চুয়াডাঙ্গার গরু, খুব সুন্দর গরুটি। আমরা গরুটা একটু এই পাশ থেকে দেখাই। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাটের সবচাইতে বড় গরু কালা মানিক। কালা মানিক গরুটা দেখতে অনেক সুন্দর। তো আপনার এটা দাম হচ্ছে,
হ্যাঁ, দাম হচ্ছে। দাম যার যারা মন বলছে সে এসে বলছে।
একটু সামনে আসেন,
আমি চাচ্ছি আঠারো লাখ।
আপনি চাচ্ছেন আঠারো লাখ, কত হয়েছে এ পর্যন্ত দাম?
জি না, ও কথা বলবো না আমি। কাস্টমার যদি নেয় তাহলে আমার কাছে এসে দাম দর করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ
বিক্রি হয়ে গেল, এইমাত্র বিক্রি হয়ে গেল কালা মানিক, বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বিক্রি করলেন?
ও কথাও আমরা বলবো না।
আচ্ছা, জি জি জি, ধন্যবাদ।